দেরি করে যখন ঘুম থেকে উঠি এক এক সময় এত কাজ পড়ে থাকে, ভাবি কোন কাজটা থেকে কাজটা শুরু করব। আর অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, ইচ্ছা করে দেরি করে উঠি না, ওই অনেক রাত অবধি ভিডিও এডিট করি, তো সেই জন্য না কখনো কখনো দেরি হয়ে যায়। আর দেরি হয় বলতে ওই 8টায়, লাস্ট ওই 8টায় হয়, এর উপরে আর যায় না। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকে আমার ভ্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। তো আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম, অনুরোধ রইল পুরো ভ্লগটা দেখার, আশা করছি তোমাদের ভালোও লাগবে। তো আজকে ঘুম থেকে উঠেছি ওই 8টায় বলতে পারো, 7:45টার দিকে আর কি ঘুম থেকে উঠেছি। কারণ আগের দিন অনেক রাত অবধি এডিট করেছি, 1:30 তো বেজেই গিয়েছিলো। আসলে কি বলো তো বন্ধুরা, এডিট যখন করতে বসেছিলাম তখন ওই 12টা এরকমই হবে, তো ভাবছিলাম যে কতক্ষণ আর লাগবে, কিন্তু ওটা যে 1:30 দুটো করে দেবো বুঝতেই পারিনি। যখন এডিট কমপ্লিট করলাম, ফোনটা দেখলাম, তখন দেখছি যে 1:35 বেজে গেছে। তো তারপর ভাবলাম যে যা, আজকে তো ঘুমের 12টা পুরোপুরি বাজলো। আর দেরি করে উঠলে কি হয় বলো তো বন্ধুরা, আমাদেরই অসুবিধা হয় জানো তো, কোন কাজটা থেকে কোন কাজটা শুরু করব কিচ্ছু বুঝতে পারি না। আর কি বলো তো বন্ধুরা, যখন ওই সংসারের কাজে আমরা লেগে পড়ি তখন না আমাদের নিজেদের খাওয়ার টাইমটুকু আমরা ভুলে যাই জানো তো। ভাবি সমস্ত কাজ সেরে একেবারে বসবো, তো এরকম তো করলে হবে না তাই না, খেতেও তো হবে। অ্যাকচুয়ালি কী বলো তো, যখন আমার বর মানে পাগলা খেতে আসে তখনই কিন্তু অ্যাকচুয়ালি ওর সঙ্গে আমি টিফিনটা করি, ততক্ষণে আমার স্নান পুজো সব কিছু হয়ে যায়। তারপরে ও আসে, ওর সাথেই আর কি সকালের টিফিনটা করে নিই। ও সকালের টিফিন করে নেয় আর আমিও করে নিই, মানে ওই 10টার দিকে ভাতই খেয়ে নিই আর কি, ভারী টিফিনই করে নিই। কিন্তু তবুও ওই যে সকাল থেকে শুরু করে 10টা অবধি মানে কিছুই খাওয়া হয় না তেমন আমার আর। তো যাই হোক, সেই জন্য কী বলতো বন্ধুরা, এমনিতে তো আমি ভাত তরকারি যা কিছুই করি একা খেতে পারি না, মানে ও আসলে ওর সাথেই আর কি খাই। এমনি তুমি বলো না টুকটাক খাবার সেগুলো আমি খেয়ে নিতে পারবো, কিন্তু ভাতটা না মানে সকালে দুপুরে কিংবা রাতে ও আর আমি একসাথেই খাই জানো তো। তো এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে বলতে পারো। তো যাই হোক, তো ভাতটা তো খেতে পারবো না, কিন্তু টুকটাক খেয়ে তো জল খেতে পারি তাই না। তো একটু ড্রাই ফ্রুট নিয়ে এসেছি, সেটাই একটুখানি আপাতত খাওয়া স্টার্ট করেছি। ওই একটু কি বলে কাজু বাদাম, পেস্তা বাদাম সব নিয়ে এসেছি আর কি। পেস্তা বাদাম ওই আমন্ড বাদাম আর কি। তো যাই হোক, সেটাই খেয়ে আপাতত এক গ্লাস জল খেয়েছি। এরপর কাজ করতে করতে জলটাও খেতে থাকছি, কমসে কম জলটা খাচ্ছি। কিন্তু আগে কী করতাম বলো তো, একদম সকাল থেকে শুরু করে 10টা অবধি পুরোপুরি খালি পেটে থাকতাম, স্নান পুজো করে তারপরে খেতাম। তো ভাবলাম এরকম করলে তো শরীরটা চলবে না, না। আসলে কী বলো তো বন্ধুরা, হঠাৎ করে কেন আমি নিজেকে এত ধ্যান দিচ্ছি, ব্যাপারটা কী বলতো, যতবারই আমি ডক্টরের কাছে গেছি আমি ততবার প্রেশার লো নিয়ে গেছি, আমার কোনো শরীর খারাপ হয় না, জাস্ট প্রেশারটা আমার সব সময়ের জন্য লো হয়ে থাকে। তো যে ডক্টরকে আমি দেখাই তিনি বারবারই বলে যে তুমি যতবারই আসো ততবারই কিন্তু প্রেশার লো নিয়েই আসো, তোমার প্রেশার কখনো ওঠেই না, তুমি কি খাওয়া দাওয়া করো না, ভীষণ বকাঝকা করে, মাকেও ভীষণ বলে আর কি। তো যাই হোক, সেই জন্য ভাবছি যে না একটু শরীরের দিকে ধ্যান দিই, আর এত প্রেশার মানে কমে গেলে এত মাথা ঘোরে না, তখন কি বলবো। তো যাই হোক, ওই তখনই একটু নুন চিনির জল খাই, আবার যেই সুস্থ হয়ে যায় তখন সব ভুলে যায়, জানো তো। তো ভাবছি যে না না, এবার সংসারের সাথে সাথে নিজেকেও একটু খেয়াল রাখতে হবে। মা বকাঝকা করে, ওদিকে ডক্টর একটু বলে, তারপরে এদিকে আমার বর মানে পাগলাও, সেও বকাঝকা করে আর কি। এই জন্য ভাবলাম যে না, নিজের ধ্যানটা নিজেই দিই, নিজেও তো কষ্ট পায়, সাথে সবাই কষ্ট পায় আর কি। তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা, যে টেবিলটা ছিল দাবাতে, সেই টেবিলটা না ওই এটাকে আর কি চেঞ্জ করলাম, করে আর সমস্ত বোতল ফোতল সব ফাঁকা ছিল সেগুলোকে ভরে আর কি রাখলাম। আর রাত্রেবেলা অনেক বাসন মেজে নিয়েছিলাম, মানে সন্ধ্যের যে টিফিন ফিফিন করলে যে সমস্ত বাসনগুলো থাকে সেগুলোকে মেজে নিয়েছিলাম। আর রাতের খাবার বাসন থালা আমার মাজা হয়নি, মানে ভাত খাওয়ার পর সেটা আর মাজিনি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিলো তো ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, যেগুলো মানে সন্ধ্যের টিফিনের বাসন ছিল সেগুলোকে তো মেজে মুজে উপর করে রেখেছিলাম জল ঝরিয়ে, এই যে এখন জায়গা মতো রেখে দিলাম। আর রাতে ভাত খাওয়ার পর যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো রয়েছে, সেগুলোকে মাজবো। তো এখন ঘর বাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে নিই, বাইরেটা পরিষ্কার করি, তারপরে বাসি জামা কাপড়টা ধোবো, তারপরে ওই বাসন থালাগুলোকে মাজবো, তারপরে আমি ভাবছি স্নানে যাব। জীবনে কী পেয়েছি না পেয়েছি তা তো বলতে পারবো না, তবে হ্যাঁ এটুকু বলতে পারবো যে ভাগ্য করে আমি আমার পাগলাকে পেয়েছি। কি বলো তো বন্ধুরা, একজন স্বামীই পারে একজন স্ত্রীকে মানসিক রোগী তৈরি করে দিতে, আবার সেই স্বামীই পারে ভালোবাসা দিয়ে তার স্ত্রীকে ভরিয়ে রাখতে। মানে সত্যি একজন স্বামীর ওপর নির্ভর করে একটা মেয়ের জীবন, তাই না? তো যাই হোক, কী বলো তো, কথাই বলে না যে গাছের গোড়া যদি নরম হয় গাছটা কিন্তু দুর্বল হবে, আর গাছের গোড়া যদি শক্ত হয় না গাছটা কিন্তু শক্তপোক্তই হবে। দুনিয়ার লোক কিংবা শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ি যেমন হোক, তবে যদি স্বামীটা ভালো হয় না বন্ধুরা, সত্যি কথা বলতে জীবনটাই কিন্তু পাল্টিয়ে যায়, তাই নয় কি? তবে বলবো না যে সব সময় আমার স্বামী আমাকে ভালোবাসে, রাগারাগি, মান অভিমান, ঝগড়াঝাটি, খুনসুটি সব কিছু মিলিয়ে কিন্তু চলছে। সেই রাগারাগির পর তাকে কাছে টেনে নেওয়া, তাকে বোঝানো, তাকে বোঝানোর চেষ্টা করা বা বোঝার চেষ্টা করা, তাকে সব দিকের খেয়াল রাখা, তার কোনটা পছন্দ অপছন্দ, কীটা করলে তার ভালো লাগবে না লাগবে, সব দিকের ধ্যান কিন্তু এই স্বামীটাই রাখে, জানো তো। তো সব কিছু মিলিয়ে বলবো বেশ ভালোই জীবন কাটছে আমার। তো এই যে বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাসন থালাগুলো মাজা হয়ে গিয়েছে। আর এগুলো রাতের খাবার বাসন আমি কালকে ছেড়ে দিয়েছিলাম, ভালো লাগছিল না বলে, তো সেগুলোকে এখন আর কি মেজে নিলাম। তো সকালের বাসি জামা কাপড়গুলো এই যে ধুয়ে নিলাম। তো ভাবলাম সমস্ত কাজই হয়ে গেছে, মানে বাসন মাজা, ঘর ঝাড়ু লাগানো, সমস্ত মানে ডাস্টিং ফাস্টিং সমস্ত কিছু করে নিয়েছি। তো ভাবলাম জামা কাপড়টাকে ধুয়ে মেলে দিই, নিয়ে ঘরটা মুছে নিই, তাহলে সব দিক থেকে পুরোপুরি ঘরটা ক্লিন হয়ে গেল। এরপর আমি রান্নাও করতে পারি, স্নান করে পুজোটাও দিতে পারি। তো দেখি কতদূর কী করি, আপাতত আমি এখন ঘর বাড়িগুলোকে মুছে নিচ্ছি। এই জন্যে না বন্ধুরা, যখন হাতটা ধরবে তখন একটা শক্তপোক্ত মানুষের হাতটা ধরবে, যে যেন মাঝপথে হাত না ছেড়ে দেয় বা কোনো কিছুর বিনিময়ে তোমাকে বোঝার না চেষ্টা করে, তোমাকে খোঁজার না চেষ্টা করে। সে যেন মনে করে যে তুমি না থাকলে সে অসম্পূর্ণ, তুমি থাকলে সে সম্পূর্ণ, মানে তুমি আমি মিলেতেই সে সম্পূর্ণ, তুমি না থাকলে সে পুরোপুরি অসম্পূর্ণ, এরকমভাবে। তবে সবার ভাগ্যে সব কিছু হয় না, জানি না কতদূর কী চলবো বা কতদূর কী চলবে, তবে এখন তো বেশ ভালো লাইফ কাটাচ্ছি, এইটুকুই বলতে পারি। ভগবানের আশীর্বাদে যেন এরকমভাবেই কাটাতে পারি, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এরকমভাবে ছোট্টখাটো একটা সংসার সাজাতে পারি। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন ঘর বাড়িগুলোকে মুছে নিলাম। ভাবলাম যে ঘর বাড়িগুলোকে তো পরিষ্কার করে নিয়েছি, এরপর স্নানটা করে পুজোটা দিয়ে তারপর রান্নাটা বসাবো। কী বলো তো বন্ধুরা, ওই রান্না করে পুজো দিতে না আমার অনেকটা সময় চলে যায়, জানো তো। সে একটা তরকারি হোক আর যাই হোক, সময়টা বেশ ভালোই যায়। কিন্তু তারপরে দেখলাম যে না, আজকে যেহেতু অনেকটা দেরিতে উঠেছি, মানে 8টা বেজে গেছিলো, আর সমস্ত কাজ সারতে বেশ ভালোই সময় গিয়েছে। আর স্নান পুজো করে যদি রান্নার জোগাড়টা করে রান্না বসাই, ততক্ষণে আমার আরও সময় চলে যাবে। তো যেহেতু ও আসবে খাবে, তো সেজন্য ভাবলাম যে না, দরকার নেই, রান্নাটাকে আর কি বসিয়ে দিই। আর কি বলো তো বন্ধুরা, ও সকালবেলা টিফিন করে গেছে ওই যে একটু পান্তা, মানে এখন যেহেতু গরমটা ভীষণ পড়ছে, ও নিজেই বলেছে একটু পান্তা বা আলু ভাজা বা চানাচুর এগুলো দিয়ে না আমাকে দেবে, তাহলে আর গরম ভাতটা আমি এখন খাবো না। তো ও যেহেতু পান্তা খায়, পান্তাটা একটু মানে ভাতটা একটু বেশি করে নিই আগের দিন, পান্তাটা আমারও হয়ে যায়, ও পান্তা খেয়ে নেয়, আমিও খেয়ে নিই একসাথে, মানে যা টিফিন করি ওই একই টিফিন করি আর কি। তো যাই হোক, ও পান্তা খেয়ে চলে গেছে, আর আমি ভাবলাম যে না, ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। পুজোটা দিতে দেরি হলেও কী বলো তো বন্ধুরা, অসুবিধা হবে না, কিন্তু যেহেতু ও কাজে থেকে আসবে, তো ওরও খাবারটা তো একটু গুছিয়ে রাখতে হবে, তাই না বলো? সঙ্গে সঙ্গে তো গরম রান্না খেতেও পারবে না। তো ভাবলাম যে না, তাড়াতাড়ি করে রান্নাটা করি, আর একটা তরকারি ভাত তো বেশিক্ষণ সময়ও নেবে না বলে ঝটাপট করে আমি আগে রান্নাটা বসিয়ে দিলাম।
এই যে বাজার থেকে রুই মাছ আনা হয়েছে, তো ও বললো যে রুই মাছের ঝাল করতে। আর সব সময় না বন্ধুরা একই রেসিপি যেন ভালো লাগে না, জানো তো। তো সেই জন্য ভাবলাম যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে করি, কী করবো ভাবছিলাম। তারপর ভাবলাম যে না, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু রসুন দিয়ে ভালো করে আলুটাকে নিয়ে আর নুন হলুদ দিয়ে একদম সিম্পলভাবে রান্নাটা করি। আজকে আর ঝাল ঠাল করবো না। অন্যান্য সময় রুই মাছ আনলে একটুখানি কুমড়ো, তারপর সজনে ডাঁটা এগুলো নিয়ে আসা হয়, এই দিয়েও তরকারি করা হয়, ঝালও করি অনেক সময় পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে। তো ভাবলাম যে না, আজকে এভাবে করি, একটু রসুন ফোড়ন দিয়ে করি, কেমন লাগে দেখি। তো যাই হোক ওইভাবেই করেছি। তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে রান্না করতেও না বেশ ভালো লাগে জানো তো। রান্নাটা কমপ্লিট করে স্নান কমপ্লিট করে এই যে এখন পুজোটা কমপ্লিট করলাম বন্ধুরা। তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই। এই যে এখন ড্রাই ফ্রুটগুলো আর কি কৌটোর মধ্যে রেখে দিলাম। আর ও আর আমি এখন বসেছি এই যে স্টিকারটাকে নিয়ে কোথায় লাগাবো কীভাবে লাগাবো সেইগুলো নিয়ে আর কি। তোমরা পরের ব্লগে দেখতে পারবে কোথায় লাগিয়েছি স্টিকারটা। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ব্লগে বিকেল 5টার সময়।